হাসি করে শীত কিন্তু এসেই পড়েছে, এর সাথে বাজারে চলে এসেছে সুন্দর সুন্দর কালারের চমৎকার উল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ দেখাবো কিভাবে পুরাতন চুড়ি আর উল দিয়ে আপনি তৈরি করতে পারেন চমৎকার ফুল অথবা ফলের ঝুড়ি, যেভাবে আপনি ব্যবহার করেন। প্রথমে আমি আমার ঘরে থাকা পুরাতন কিছু স্টিলের চুড়ি নিয়ে নিয়েছি। আমি এখানে আপনাদের সাজেস্ট করব আপনারা কাচের চুড়ি নেওয়া থেকে বিরত থাকবেন। যতদূর সম্ভব চেষ্টা করবেন স্টিল অথবা প্লাস্টিকের চুড়ি নিতে, কারণ বাস্কেট তৈরির সময় এটা যখন চাপাচাপি হয় বা এর উপরে যখন কোনো কিছু রেখে আপনি একটু চাপ দিবেন তখনই কাচের চুড়ি হলে ভেঙে যায়। তাই স্টিলের চুড়ি নেওয়াটাই ভালো। আর যদি ঘরে না থাকে তখন কি আর করা। প্রথমে উল দিয়ে আমি চুড়িগুলোকে পেঁচিয়ে নিয়েছি। তারপরে দেখেন কত সুন্দর ও কতটা সহজে আমি পেঁচিয়ে একটা ডিজাইন করে নিয়েছি চুড়ি আর উল দিয়ে। আপনি কিন্তু এরকমটা করে অনেক সুন্দর সুন্দর শোপিস বা ওয়াল হ্যাঙ্গিংও তৈরি করতে পারেন। এবার গ্লু দিয়ে আটকে নিচ্ছি আর মাঝখানে কিছু হাফ পার্ল বসিয়ে নিচ্ছি। এখানে আপনার ঘরে থাকা যে কোনো ছোট ছোট বিডস দিয়ে আপনি সাজিয়ে নিতে পারেন আপনার পছন্দ অনুসারে। একটা গ্লুগানের সাহায্যে আমি একটার পর একটা চুড়ি সেট করে নিচ্ছি। আমি এখানে ঝুড়ি তৈরি করার জন্য নিচে আর একটা চুড়ি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে নিচে কাগজ অথবা বোর্ড যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আজ আমি এটা প্রথমবার তৈরি করেছি, তাই আপনাদের জন্য আমার একটা বিশেষ টিপস থাকবে, আপনারা আমার মতো নিচে এরকম চুড়ি সেট না করে একটা বোর্ড সেট করবেন, তাহলে আপনাদের বসাতে বেশ সুবিধা হবে। আমার খানিকটা ঝক্কি ঝামেলা করে তারপরে সেট করতে হয়েছে। আর গ্লুগানও খানিকটা ব্যবহার হয়েছে। নীল উলের উপরে গ্লুগানটা বেশি পরিমাণে পড়ায় একটু খারাপ লাগছিল। মানে আমি একটা লেস চিকন গোল্ড সিলভার কালারের লেস সেট করে নিচ্ছি। এবার হ্যান্ডেল তৈরির পালা। এর আগে আমি পার্ল দিয়ে কিভাবে হ্যান্ডেল তৈরি করতে হয় সেটা দেখিয়েছি, তাই আজ আমি এই চিকন লেসটা দিয়ে হ্যান্ডেলটা সেট করলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু এখানে সেট করতে পারেন। পুরাতন বাসার কোনো বাস্কেটের হ্যান্ডেলও আপনারা এখানে সেট করে দিতে পারেন। গ্লুগান দিয়ে একটা চিকন গুনা সেট করে তার সাথে লেসটা পেঁচিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই চিকন সুন্দর লেসটা কিন্তু আমি মাত্র পাঁচ টাকা গজ দিয়ে কিনেছি। আর এখানে আমার এক গজ লেজ আছে। আমার কাজ প্রায় শেষ। এই যে আমার উল আর পুরাতন চুড়ি দিয়ে তৈরি ফলের বা ফুলের ঝুড়ির ফাইনাল লুক। আপনারা যখন নিচে বোর্ড দিয়ে তৈরি করবেন তখন কিন্তু বিভিন্ন সাইজ, বড় ছোট, আপনার পছন্দ বা প্রয়োজন অনুসারে তৈরি করতে পারবেন। এই সাথে এখন বাজারে বাড়তি সুযোগ যোগ হয়েছে আপনার পছন্দ মতো বিভিন্ন কালারের উল। এটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক ভালো থাকবেন সবাই, আর আমার প্রতি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।